আজকে তোমরা এসেছো প্রধানত প্রাইমারি টেটের পরীক্ষার প্রস্তুতিটা ঠিক কেমন নেবে, অর্থাৎ শেষ মুহূর্তের প্রস্তুতিটা তোমরা ঠিক কেমনভাবে নেবে। এখানে আর একদিন বাকি, সুতরাং মানসিক প্রস্তুতিটা তোমাদের সবচেয়ে জোর নিতে হবে। তবে একটা কথা তোমরা মনে রাখবে, স্কুলের শিক্ষা এবং পরিবারের শিক্ষা এই দুটোর উপরে তুমি তোমরা কিন্তু খুব নজর দেবে। এই দুটোর উপরে পরীক্ষার হলে কিন্তু তোমরা টেনশান করলেই কিন্তু এই উত্তরটা কিন্তু পুরোপুরিভাবে গুলিয়ে যাবে। অর্থাৎ মনে রাখবে, পরিবার হলো সমাজের মৌলিক প্রতিষ্ঠান, এর থেকে অন্যান্য সামাজিক প্রতিষ্ঠানের উদ্ভব হয়েছে। মারাত্মকভাবে এই জিনিসটা মনে রাখবে। মানব সমাজে এটি হলো প্রাচীনতম শিক্ষালয়, অর্থাৎ পরিবার কিন্তু প্রাচীন প্রাচীনতম শিক্ষালয়। পরীক্ষার হলে এটা কিন্তু ভুলে যাবে না। অন্য কোনো সামাজিক সংস্থা পরিবারের মতো এমন আন্তরিক হয় না। পরিবারের প্রতিটি সদস্যের সঙ্গে শিশু গভীর স্নেহের সম্পর্কে জড়িয়ে থাকে। এটা কিন্তু পরিবারের সঙ্গে কেবল, পরিবারের মধ্য থেকেই শিশুর প্রাথমিক অভ্যাসগুলো গড়ে ওঠে এবং যে কোনো বিষয়ের প্রাথমিক জ্ঞান শিশু পরিবার থেকেই কিন্তু পায়। এখানেই তোমাদের একটু চিন্তার হেরফের হতে পারে পরীক্ষার হলে। সামাজিক ও প্রাক্ষবিক যে শিক্ষা, সেই শিক্ষার শুরু পরিবার থেকেই কিন্তু হয়। সেই কারণে পরিবার হলো শিশু শিক্ষা ও জীবন বিকাশের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। শুধু জীবন বিকাশের ক্ষেত্রে নয়, এখানে শিশু শিক্ষার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ অংশ হলো প্রতিষ্ঠান, সেটা হচ্ছে পরিবার। পরিবারের যে সব কাজ শিশুর সামগ্রিক বিকাশে বেশ কিছু সাহায্য করে, তার মধ্যে একটা উল্লেখযোগ্য হলো আচার আচরণের শিক্ষা। বেশ কয়েকটা উল্লেখযোগ্য হলো আচার আচরণের শিক্ষা, সাংস্কৃতিক শিক্ষা, অভ্যাস গঠনের শিক্ষা, প্রাক্ষবিক মানবিক আধ্যাত্মিক বিকাশে সহায়তা, বিশ্লেষণাত্মক শক্তির বিকাশে সহায়তা। এটা কিন্তু সবাই অনেকে মনে করে বিদ্যালয়ের শিক্ষা এবং ধারণা, জ্ঞানের শিক্ষা ও প্রাথমিক জ্ঞানের শিক্ষা, ঐতিহ্যের সংস্করণে সহায়তা, আর্থিক সাফল্য লাভে সহায়তা, সার্বিক উন্নয়নে সহায়তা। এটা কিন্তু মানুষ পরিবার থেকে পায়, শিশুরা পরিবার থেকে পায়। সুতরাং একটা বিদ্যালয়ের শিক্ষা, যেটা আগে আমি একটু আলোচনা করেছি, এটা যেটা বললাম, পরীক্ষার হলে কিন্তু মাথা ঠান্ডা করে সবসময় মনে করবে শিশুর ক্ষেত্রে পরিবারের শিক্ষা কোনগুলো, যেগুলো আমি এই বলে দিলাম।
এর উপরে ভিত্তি করে দেখবে তোমাদের যাবতীয় পেডাগোজিক্যাল প্রশ্নগুলো কিন্তু আসছে এবং আসবে। সুতরাং পারিবারিক শিক্ষা এবং বিদ্যালয়ের শিক্ষা যেটা এতক্ষণ বললাম, ওটা একেবারে তোমরা কিন্তু মিস করবে না বা গুলিয়ে দেবে না। আর মাথা সবসময় ঠান্ডা রাখবে, কোনো দুশ্চিন্তা করবে না, যা প্রস্তুতি।